পৃথিবীতে যখনই কোনো নবী পাঠিয়েছেন, ওই নবীদেরকে আসমানি কিতাব দিয়েছে। তাওরাত, জাবুর, ইনজিল, মহাগ্রন্থ আল কুরআন এবং আরো অসংখ্য সহিফা, সহিফা আসমানি কিতাব, এগুলা সংবিধান। রাসূল আল্লাহর প্রতিনিধি রিসালাতের দায়িত্ব নিয়ে এসেছেন। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন রাসূলদের বলেছেন, মানব জাতিকে বলিও, আমি আরশে আজিম থেকে আমি রব মানুষ পরিচালনা করার জন্য সংবিধান দিয়ে দিলাম। ওই সংবিধানকে মানতে হবে, রাসূলদের মানতে হবে, আল্লাহকে রব মানতে হবে। তাহলেই তাবৎ পৃথিবীর মানব জাতি শান্তি নামক প্রত্যাশার যে জায়গা, আমরা আমরা শান্তি চাই, দুনিয়ার কল্যাণ চাই, আখিরাতের কল্যাণ চাই, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ চাই। আমার সন্তান এমসি কলেজে যাবে, ওইখানে গিয়ে নিরাপত্তাহীন থাকবে, এই আশঙ্কা আমার থাকবে না যদি আমি ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে পারি। আমার মেয়ে বিশ্ববিদ্যালয়ে যাবে, ওই বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে আমার মেয়ের চরিত্র ধ্বংস হবে, এই আশঙ্কা আমার থাকবে না যদি আমরা কোরআনের সমাজ কায়েম করতে পারি। কোরআনের সমাজ যদি আমি কায়েম করি, আমার ডিসি সাহেব হাজার হাজার কোটি টাকা লুট করার চিন্তা করতে পারবে না। সুতরাং আসুন বন্ধুরা, আল্লাহ আমার রব, রাসূল আমার নেতা, কুরআন আমার সংবিধান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।